আর ওই পাশে একটু একটু প্রেম প্রীতি হয়। আর এই পাশে হচ্ছে সরিষা বাগান, সরিষা ক্ষেত। আসলে না, এটাও ভুট্টা ক্ষেত। আর এই পাশে একটু আর কি প্রেম প্রীতি হয়। এই তো রাস্তার নিরিবিলি প্রকৃতির সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। আমাদের সিরাজগঞ্জে বাঁশের মূল্য এখনো আছে। এগুলা হচ্ছে বাঁশের তালাই। ওই যে ওই পাশে কারিগররা কাজ করতেছে। তো সুন্দর সুন্দর জিনিসপত্র এখানেও তৈরি হয়। আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্য এখনো গর্ব, এখনো আমরা ধরে রাখতে পারছি না। ঢাকাতে বিভিন্ন স্থানে আমরা এগুলা পাঠাই আর কি। এই পাশেই বয়ে গেছে প্রকৃতির সৌন্দর্যের নীলাভূমি, অপরূপ দৃশ্য, প্রশান্তিময় বাতাস এখান থেকে এই পাশে চলে আসে। তাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে, তারা উর্বর মস্তিষ্ক নিয়ে কাজ করে। আমরা এখন যাব প্রকৃতির মাঝখানে প্রকৃতিকে উপভোগ করার জন্য। তো আমাদের সিরাজগঞ্জেও পাহাড়ের দিক দিয়ে কম না, উঁচু ঢালু আঁকা বাঁকা মেঘপথ। এখানে যে একটা ঘ্রাণ পাওয়া যাইতেছে না, প্রশান্তিদায়ক। এ পাশে আমার ভাই আছে। এই যে একটা ছোটখাটো সামান্য নগণ্য পাহাড় থেকে নামলাম আমরা, প্রকৃতির মাঝখানে বিস্তার করব এখন আমরা। প্রকৃতির অপরূপ নীলাভূমি উপভোগ করতেছি। আপনারাও যারা জনসাধারণ আছেন, শহরের কোলাহল বাদ দিয়ে প্রকৃতির মাঝখানে আসেন। সিরাজগঞ্জের নৈসর্গিক সৌন্দর্যতম জায়গা আপনারা উপভোগ করেন। আপনাদের দাওয়াত, আমন্ত্রণ সব কিছুই রইল। এখন আপনার শস্যগুলা বাড়তি হয়ে গেছে, যার জন্য শস্যের ফুলগুলো নাই। শুধু প্রকৃত প্রকৃতি আছে আর শুধু আমরা আছি, আর উপরে আসমান আর সৃষ্টিকর্তা। এই সৌন্দর্যের সৃষ্টির অপরূপ নীলাভূমিতে আমরা সোনা দেখতে পাই। এই সোনাগুলাই হচ্ছে ফসল, এক একটা দানা, এগুলো হচ্ছে সোনা। তো এই সোনাগুলা দেখছেন রাস্তার ভিতরে, আইল বা ঘাটার ভিতরে পড়ে আছে, আর এগুলো আমরা এইভাবে পাড়া দিই। এগুলো কিন্তু সোনা আমরা মানে পদার্পণ করতেছি, পাড়া দিতেছি, এগুলো নষ্ট করতেছি। দয়া করে ভাই বোনেরা, কেউই আপনারা এই ফসলগুলা নষ্ট করবেন না। এটা হচ্ছে সোনার ফসল।
নদী তীরবর্তী বয়ে গেছে সৌন্দর্যের একটা গ্রাম। গ্রাম বললে ভুল হবে, শহরের চেয়েও সৌন্দর্য এমন একটা জায়গা যা আমি ভাষায় বা কোনোভাবে উপলব্ধ করাইতে পারতেছি না ইনশাল্লাহ আপনাদের। ওই পাশে বয়ে গেছে সুন্দর প্রকৃতি, সরিষা ক্ষেত, আর এই পাশে বয়ে গেছে যমুনা নদী শাখা পথ। সুন্দর গ্রামীণ জীবনযাপন, নৌকা পথেও চলে জীবনযাত্রা, চলার পথ নৌকা পথ। তো এইভাবে চলে তাদের জীবনযাত্রা। খুবই সহজ সরল মানুষ ইনারা। প্রকৃতির সৌন্দর্যে কিছু বোনা হয়েছে, ভুট্টা রোপণ করা হয়েছে। আর এই পাশে গাছগাছরা, নিরিবিলি পরিবেশ। আর ওই পাশে একটু আধটু প্রেম প্রীতি হয়। আর এই পাশে হচ্ছে সরিষা বাগান, সরিষা ক্ষেত। আসলে সন্ধ্যা হয়ে গেছে দেখে ওই রকম ভাবে বোঝা যাইতেছে না। এটাও ভুট্টা ক্ষেত। আর এই পাশে একটু আর কি প্রেম প্রীতি হয়। এই তো রাস্তা নিরিবিলি, প্রকৃতির সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। ভুট্টা গাছ বিন্দু থেকে যখন তামাম হয় তখনের তখনকার চিত্র। ভুট্টাতে আপনার ফল এসেছে, এখান থেকে দূর থেকে বোঝা যাইতেছে না। যাই হোক, যদি পারি তাহলে সামনাসামনি ইনশাল্লাহ দেখাবো।
কিছু প্রকার অসাধু মানুষ আছে যারা জাদুটোনা নিয়ে থাকে আর মানুষের ক্ষতি করার চেষ্টা করতে থাকে। তো ওই প্রকৃতির মানুষ এই গুড়টা নষ্ট করেছে। এই গুড়টা কোনোভাবেই বাজারজাত করার জন্য উপযুক্ত নয়। খোদা হাফেজ।